আসসালামু আলাইকুম। আয়াতুল্লাহ আলী খামেনির পরিণতি হবে ইরাকের সাদ্দাম হোসেনের মতো। এই কথা কে বলেছেন? এই কথা বলেছেন সারা পৃথিবীর শান্তির দূত ইসরায়েলের মাননীয় প্রধানমন্ত্রী নেতানিয়াহু। আর এই কথার উপর ঢোল বেড়াইতেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাহেব। আসলেই কি সত্যি খামেনির পরিণতি হবে সাদ্দাম হোসেনের মতো? আপনারা কি মনে করেন? কমেন্ট করে জানাইতে পারেন। আমার মতামত হচ্ছে, যদি খামেনির পরিণতি সাদ্দাম হোসেনের মতোই হয় তাহলে আমি বলতে পারি সাদ্দাম হোসেন নির্দোষ ছিল। এই যুদ্ধ শুরু হওয়ার আগে কি খামেনির কোনো দোষ ছিল, এলিগেশন ছিল? সে কোনো অপরাধে মার্কিন অভিযুক্ত ছিল? ছিল না। তাহলে খামেনির দোষ কোথায়? খামেনির দোষ হলো কেন সে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলল। তাহলে খামেনির এই ঘটনা থেকে বোঝা যায় সাদ্দাম হোসেনকেও এইভাবেই ফাঁসানো হয়েছিল। সুতরাং।